শিক্ষক যদি তার অধিকার আদায়ের জন্য এভাবে রাজপথে নামতে হয়, তাহলে এই দেশে কিভাবে শিক্ষকেরা মানুষ গড়ার কারিগর হিসাবে শিক্ষা দিয়ে এই ছাত্রদেরকে ভবিষ্যতে কিভাবে জাতির নেতৃত্ব হিসেবে গড়ে তুলবে, এটা আসলে একটা বিবেচ্য বিষয়। আর যারাই এদেশের রাজনীতিতে বা দেশ পরিচালনার নেতৃত্ব স্থানে রয়েছে, তারা মূলত তাদের সন্তান বা তাদের ছেলেদেরকে কিন্তু বহির্বিশ্বে পড়াচ্ছে। এজন্য তারা কিন্তু এদেশের শিক্ষার প্রতি অতটা গুরুত্ব দিচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তাহলে কিভাবে আমরা এই শিক্ষক হয়ে রাজপথে নামলাম?
শনিবার থেকে আজ পর্যন্ত এখানে আছি এবং যতদিন পর্যন্ত আমরা সফল না হতে পারি ততক্ষণ পর্যন্ত আমরা রাত্র শহীদ মিনারে অবস্থান করি। কিন্তু প্রতিটি সরকার, যে সরকারে আসুক, সচিবালয়ে যারা অবস্থান করেছে, যারা বিশেষ করে সচিবরা, তারা শিক্ষকদের প্রতি প্রতিবারে বিমাতা সুলভ আচরণ করেছে এবং তারই ধারাবাহিকতা এই বর্তমান যে সচিব রয়েছে এবং যে উপদেষ্টা রয়েছে তারা একই অবস্থানে অবস্থান করছেন। সুতরাং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই জাতীয় শহীদ মিনার থেকে আমরা আমাদের বাড়ি ফিরে যাব না। সেটা এক সপ্তাহ লাগুক, পনেরো দিন লাগুক, প্রথম এক মাস লাগবে, আমাদের আন্দোলন চলবে এবং প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। বর্তমান শিক্ষা যে উপদেষ্টা রয়েছেন, তিনি তো আসলে হঠাৎ করে শিক্ষা উপদেষ্টা হয়েছেন। উনি আন্দোলনের সঙ্গে উনি কোনো জড়িত ছিলেন না। আমাদের শিক্ষক সমাজ এবং আমাদের শিক্ষার্থীরা এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। উনি শিক্ষার প্রতি তেমন কোনো গুরুত্ব নেই। উনি আসার পর শিক্ষা সেক্টরে শুধু মানে বিভাজনের সৃষ্টি হয়েছেন, কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেননি। যদি বাধ্য করে তাহলে আমরা ওনার পদত্যাগের জন্য এক দফা দাবিতে আন্দোলনে নামতে বাধ্য হব।